গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের যেসব মেডিকেল ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরিক্ষা অবশ্যই করে নেওয়া উচিত। দর্শক, গর্ভকালীন সময় হচ্ছে গর্ভকালীন মাদের জন্য বিশেষ একটা সময়। গর্ভ ধারণ করার পর থেকে বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত এই পুরো সময়টা অবশ্যই গর্ভবতী মাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সুতরাং গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের শারীরিক স্বাস্থ্য, ফিজিক্যাল কন্ডিশন বা কোনো অসুখ বিসুখ আছে কিনা তা জানার জন্য এবং পেটে থাকা বাচ্চা স্বাভাবিক আছে কিনা ইত্যাদি বিষয় জানার জন্য গর্ভবতী মাদেরকে গুরুত্বপূর্ণ সহকারে যে মেডিকেল ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষাগুলো করানো হয়ে থাকে তা হচ্ছে blood grouping, CBC, RBS, serum creatinine, urine RE, serum TSH, VDRL এবং HBs antigen, ultrasonogram of whole abdomen ইত্যাদি ইত্যাদি। এবার আসি এসব পরীক্ষা নিরীক্ষা কেন করানো হয়ে থাকে। Number 1, blood grouping. প্রত্যেক গর্ভবতী মার নিজের ব্লাড গ্রুপ জেনে রাখা উচিত, আর যদি জানা না থাকে তাহলে এই ব্লাড গ্রুপিং পরীক্ষাটি করে নেওয়া উচিত। কারণ হচ্ছে গর্ভবতী মায়ের ডেলিভারির সময় যদি অতিরিক্ত ব্লিডিং হয় বা রক্তপাত হয়, এই ব্লাড গ্রুপিং জানা থাকলে খুব সহজেই রক্ত অ্যারেঞ্জ করা যাবে। তাছাড়া গর্ভবতী মায়ের যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয় এবং পেটে থাকা সন্তানের যদি ব্লাড গ্রুপ পজিটিভ হয়, তাহলে গর্ভবতী মাকে 72 ঘন্টার ভিতরে একটা টিকা দিয়ে দিতে হয়। কিন্তু এই টিকাটি যদি সময় মতো না দেওয়া হয় তাহলে এই গর্ভবতী মা যখন পরবর্তীতে আবার বাচ্চা নেবে, তাহলে ওই সময় পেটে থাকা বাচ্চার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে বা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এসব কারণেই গর্ভবতী মায়ের ব্লাড গ্রুপ জেনে রাখা উচিত, আর জানা না থাকলে অবশ্যই ব্লাড গ্রুপ করে নেওয়া উচিত। নাম্বার 2 হচ্ছে সিবিসি, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। আমরা সবাই জানি রক্তে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেমন হিমোগ্লোবিন, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচন্দ্রিকা ইত্যাদি ইত্যাদি। এসব রক্তের উপাদান স্বাভাবিকভাবে বা স্বাভাবিক মাত্রায় আছে কিনা তা জানার জন্য এবং রক্তের কোনো রোগ আছে কিনা তা প্রাথমিকভাবে আইডিয়া নেওয়ার জন্য মূলত এই সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট পরীক্ষাটি করানো হয়ে থাকে। এর মাধ্যমে রক্তের অসুখ বিসুখ আছে কিনা সেই সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে এবং মায়ের রক্তের পরিমাণ কতটুকু আছে বা হিমোগ্লোবিন পার্সেন্টেজ কতটুকু আছে তা জানা যাবে। নাম্বার 3 হচ্ছে আরবিএস বা র্যান্ডম ব্লাড সুগার। এটা হচ্ছে ডায়াবেটিসের একটি পরীক্ষা। গর্ভবতী মায়ের ডায়াবেটিস আছে কিনা তা জানার জন্য এই পরীক্ষাটি করা হয়ে থাকে। গর্ভবতী মায়ের যদি ডায়াবেটিস থাকে এবং এই ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তাহলে পেটে থাকা বাচ্চার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে বা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 4, সিরাম ক্রিয়েটিনিন। এটা হচ্ছে কিডনির একটি পরীক্ষা। এই পরীক্ষাটির মাধ্যমে গর্ভবতী মায়ের কিডনির অবস্থা কেমন আছে সেই সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে বা ধারণা নেওয়া যাবে। নাম্বার 5, ইউরিন আরই। এটা হচ্ছে পেশাবের একটি পরীক্ষা। গর্ভবতী মায়ের পেশাব নিয়ে এই পরীক্ষাটি করানো হয়ে থাকে।
গর্ভবতী মায়ের মূত্রনালীতে এবং মূত্রথলিতে কোনো ধরনের ইনফেকশন আছে কিনা তা জানার জন্য এই পরীক্ষাটি করানো হয়ে থাকে। গর্ভবতী মায়ের যদি ইউরিনারি ইনফেকশন থাকে, তাহলে গর্ভবতী মা এবং পেটে থাকা সন্তানের উভয়ের জন্যই ক্ষতির কারণ হতে পারে। নাম্বার 6, সিরাম TSH। এটা হচ্ছে থাইরয়েডের একটি পরীক্ষা। গর্ভবতী মা এবং পেটে থাকা সন্তান উভয়ের জন্যই থাইরয়েড হরমোন গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সুতরাং গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের থাইরয়েড ফাংশন ঠিকমতো কাজ করছে কিনা তা জানার জন্যই সিরাম TSH পরীক্ষাটি করানো হয়ে থাকে। নাম্বার 7, VDRL এবং HBs antigen. এই দুটি পরীক্ষার মাধ্যমে মায়ের সিফিলিস আছে কিনা বা হেপাটাইটিস বি আছে কিনা এই দুটি রোগ সম্পর্কে জানা যাবে। যদি গর্ভবতী মায়ের সিফিলিস এবং হেপাটাইটিস বি থাকে, তাহলে পেটে থাকা সন্তানেরও এই দুটি রোগ হয়ে যেতে পারে বা হয়ে যাবার সম্ভাবনা থাকে। সুতরাং এই দুটি রোগ আছে কিনা জানার জন্যই এই VDRL এবং HBs antigen এই পরীক্ষা দুটি করানো হয়ে থাকে। Number 8, ultrasonogram of whole abdomen. এই আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে মায়ের পেটে থাকা বাচ্চার অবস্থা সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। বাচ্চার গ্রোথ বা বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চার শারীরিক গঠন, বাচ্চার ওজন, বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা এবং বাচ্চার শারীরিক কোনো ত্রুটি আছে কিনা, বাচ্চার পজিশন ঠিকমতো আছে কিনা ইত্যাদি সম্পর্কে আমরা আল্ট্রাসোনোগ্রাম অফ প্রেগনেন্সি প্রোফাইল পরীক্ষার মাধ্যমে ধারণা পেতে পারি। দর্শক, এতক্ষণ যে পরীক্ষা নিরীক্ষাগুলোর কথা বললাম, এই পরীক্ষা নিরীক্ষাগুলো এজন্যই করা হয়ে থাকে যেন একজন সুস্থ মা গর্ভধারণ করার পর থেকে সম্পূর্ণ সুস্থভাবে ডেলিভারি পর্যন্ত সময়টা পার করতে পারে এবং সম্পূর্ণ সুস্থভাবে একটা সম্পূর্ণ সুস্থ বাচ্চা জন্ম দিতে পারে।